Hello friends, welcome back to my channel Homes Cooking with Soma. শীতের বেগুন আর দুটো ডিম দিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে একটি দুর্দান্ত স্বাদের রেসিপি শেয়ার করছি, যেটা ভাত, রুটি, পরোটা সবার সঙ্গেই জমে যাবে। যারা বেগুন প্রিয় মানুষ আছেন তাদের তো ভালো লাগবেই, আর যেহেতু রেসিপিটা অল্প পরিমাণে তেল দিয়ে করা হয়েছে, এটা সবার পক্ষেই খাবার মতো। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। চলুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। আমি একটা গোটা বেগুনকে এই রকম ছোট ছোট টুকরো করে জল দিয়ে ভালো করে ধুয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। আর এর সাথে লাগবে দুটো ডিম। এই ডিম দুটোকে সরিয়ে রেখে এই বেগুনগুলোর মধ্যে প্রথমে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর হাফ চামচ পরিমাণ চিনি। এই সমস্ত উপকরণগুলোকে ভালো করে মাখিয়ে নিতে হবে। নুন, হলুদ, চিনি বেগুনগুলোর মধ্যে ভালো করে মাখানো হয়ে গেছে। এটা একটা সাইডে সরিয়ে রেখে একটা কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে হাফ চামচ মতো গোটা জিরে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম দুটো কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা আর আট থেকে দশ কোয়া গ্রেট করে নেওয়া রসুন। এই মশলাগুলোকে কয়েক সেকেন্ড ভালো করে ভেজে নেব যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। মশলাটা কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর রসুনের কালারটা যখন চেঞ্জ হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিলাম দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভেজে নেব, তবে বেশি লাল করে ভাজবো না। পেঁয়াজটার কালার চেঞ্জ হওয়া পর্যন্ত পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। এখন দেখুন পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা বেগুনগুলো। বেগুনগুলোকে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে নাড়াচাড়া করে বেগুনগুলোকে ভেজে নেব। বেগুনে যেহেতু নুন দেওয়া আছে তাই বেগুন থেকে জল বেরোবে আর বেগুনটা অনেকটাই কমে যাবে। এখন দেখুন বেগুনটা অনেকটাই কমে গেছে। এখন গ্যাসের ফ্লেমটাকে আমি লো করে দিলাম আর এর সাথে দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের টমেটো কুচি, আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ জিরের গুঁড়ো। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। এখন সমস্ত কিছুকে আবার ভালো করে মিশিয়ে নিলাম। তারপর এটাকে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ সময় কুক করে নেব। এখন আমি যে দুটো ডিম নিয়েছিলাম একটা বাটির মধ্যে সেই দুটো ডিমকে ফাটিয়ে নিয়ে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুন আর ডিমটাকে খুব ভালোভাবে ফাটিয়ে নিতে হবে। আমার আজকের রেসিপি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অনুরোধ রইল একটা লাইক এবং শেয়ার করার জন্য। ফিরে এলাম প্রায় তিন মিনিট পর। মাঝে ঢাকাটাকে খুলে দিয়ে আমি একবার নাড়াচাড়া করে দিয়েছিলাম। এখন দেখুন বেগুনটা অনেকটাই কমে গেছে আর ভাজা ভাজা হয়ে এসেছে। বেগুনটা অনেকটাই নরমও হয়ে গেছে। এখন কড়াইয়ের এক ধারে বেগুনগুলোকে এইভাবে আমি সরিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি।
আর কড়াইয়ের বাকি জায়গাটার মধ্যে আরও এক টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এবারে তেলটাকে একটু নাড়াচাড়া করে গরম করে নিতে হবে যাতে তেলের কাঁচা গন্ধটা চলে যায়। তারপর এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা ডিমটা। ডিমটাকে দিয়ে নাড়াচাড়া করে ডিমের একটা ভুর্জি তৈরি করে নিতে হবে। এখন দেখুন ডিমটা বেশ ভালো করে একটা ভুর্জি তৈরি হয়ে গেছে। এবারে এই ডিমের ভুর্জিটার সঙ্গে বেগুনটাকে খুব ভালো করে মিশিয়ে দেব। আপনারা চাইলে আগে থেকেও এই ডিমের ভুর্জিটা তৈরি করে রেখে দিতে পারেন, তবে এইভাবে তৈরি করলে অসুবিধা কিছুই হয় না, খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। এখন গ্যাসের ফ্লেমটাকে লো থেকে মিডিয়ামে করে দেব আর মাঝে মাঝেই এইভাবে নাড়াচাড়া করে ডিম আর বেগুনটাকে বেশ ভালো করে ভেজে নিতে হবে। যখন এগুলো থেকে বেশ তেল ছাড়তে আরম্ভ করবে এবং ডিম আর বেগুন ভাজার একটা সুন্দর গন্ধ বেরোতে আরম্ভ করবে, তখন গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর বেশ কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি। ধনে পাতাটা দেওয়ার জন্য এর মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে এগুলোকে বেশ কিছুক্ষণ সময় নাড়াচাড়া করে নেব। এইভাবে নাড়াচাড়া করেও এই রেসিপিটা আপনারা নামিয়ে নিতে পারেন, কিন্তু আমি এটাকে আরও চটপটা করার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো চাট মশলা, তাতে এই রেসিপিটার স্বাদ আরও বেড়ে যাবে। চাট মশলাটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিলাম। তারপর চাট মশলাটা বেগুনের সঙ্গে ভালো করে মিশিয়ে দিলেই তৈরি হয়ে গেল শীতের বেগুন আর ডিম দিয়ে দুর্দান্ত স্বাদের এই রেসিপি। বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, এটা ভাত, রুটি, পরোটা সবার সঙ্গেই ভালো লাগে, তবে গরম গরম পরিবেশন করলে বেশি ভালো লাগে। রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আমার সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ।